আমার সামনে থোকায় থোকায় যে চমৎকার ফলগুলো দেখছেন, এগুলোর নাম হলো বহলা, ইংরেজি নাম হলো গামবেরি। নাম শুনলেই বুঝতে পারছেন এটি হলো প্রাকৃতিক আঠা। কিছুদিন আগেও যখন গাম, সুপারগ্লু, আইকা যেগুলো ছিল না, তখন কিন্তু এই ফলটি আমাদের আঠার কাজে ব্যবহৃত হতো। বিশেষ করে ঘুড়ি বানানোর কাজে, বইয়ের মলাট লাগানোর কাজে, খাম লাগানোর কাজে, এমনকি অফিস আদালতেও এই ফলটি আঠা হিসেবে ব্যবহৃত হতো। আমরা যারা গ্রামগঞ্জে বড় হয়ে উঠেছি তারা কিন্তু খুব সহজেই এই ফলের গাছটি চিনতে পারবো, কারণ আগে বনে বাদারে রাস্তাঘাটের আশেপাশে এই গাছটি সহজেই চোখে পড়তো। বিশেষ করে জুন জুলাই মাসে যখন এই ফলটি পাকতো তখন থোকা থোকা গোলাপি যে ফলগুলো দেখে আমরা সহজেই চিনতে পেতাম যে এটি বহলা গাছ। এই যে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এখনও পুরোপুরি পাকেনি। আজকে মে মাসের একত্রিশ তারিখ, আমি বলেছি যে জুন মাসের শেষের দিকে এবং জুলাই মাসের দিকে এটি পরিপূর্ণ পাকবে, তখন কিন্তু তার প্রকৃত রূপ আমরা দেখতে পারবো। এছাড়াও কোথাও কোথাও এর পাকা ফল এবং শ্বাস খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। শ্বাস চর্মরোগের কাজে লাগে। বাকল থেকে শতকরা বিশ ভাগ টেনিন পাওয়া যায়। বাকলের কাত টনিক হিসেবে অজীর্ণ, উদাময়, জ্বর ও পেটের অসুখে কার্যকর। এই গাছটি বর্তমানে প্রায় বিলুপ্ত। আমরা সহজেই পারি এর যে বীজ থেকে চারা তৈরি করে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই গাছটি রক্ষা করতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।